আরামবাগ মেডিকেল কলেজে হঠাৎ পরিদর্শনে এলেন সাংসদ মিতালী বাগ। আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজে পরিদর্শনে এলেন সাংসদ মিতালী বাগ। সোমবার সন্ধ্যায় তিনি হাসপাতাল চত্বরে প্রবেশ করে পরিকাঠামো ঘুরে দেখেন। তিনি সরাসরি রোগী বিভাগ, বহির্বিভাগ ও জরুরি বিভাগ ঘুরে দেখেন। হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা ও পরিকাঠামো খতিয়ে দেখতেই তাঁর এই আকস্মিক পরিদর্শন। তিনি আরও বলেন, চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে আমি নিয়মিত হাসপাতালে খোঁজ রাখব। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখুন, আজকে হঠাৎ করে নয়, আমি প্রায়ই আসি। তো সমস্ত কম বেশি করে সব ওয়ার্ডে যাওয়ার চেষ্টা করেছি, রোগীদের সাথে কথা বলার চেষ্টা করেছি, পরিবারের সাথে কথা বলার চেষ্টা করেছি, ঠিক ঠিক পরিষেবা ঠিক পাচ্ছে কিনা সেটা। বা সবথেকে আপনারা জানেন যে আরামবাগ মেডিকেল কলেজে আমরা যে পরিষেবাটা আগে এখানে ছিল না, সিটি স্ক্যান যে মেশিনটা রয়েছে, সে মানে প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা রোগীরই এখন স্ক্যান করার প্রয়োজন হচ্ছে। যে স্ক্যানের ওইখানে কোনো কোনো অভিযোগ আসছে কি না, বা একেবারে যেহেতু বিনামূল্যে পরিষেবাটা, স্ক্যানটা যেটা, সিটি স্ক্যানটা যেটা হচ্ছে বিনামূল্যে, যে রোগীরা সেটা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা সেটাও একটু খতিয়ে দেখে গেলাম। এবং
এখানে অনেক অভিযোগ আসে যে চিকিৎসার তেমন পরিষেবা পাচ্ছেন না, সেই বিষয়টা নিয়ে কী বলবেন?
না দেখুন, আমি তো রাত্রেবেলা, আপনারাও দেখেছেন যে আমি রাত 12টাও এসেছি কোনো দিন, রাত্রি 1টাও এসেছি, আবার কোনো দিন সকালেও এসেছি। সার্বিক যেইটুকু আমার চোখে যতটা পড়েছে, তো সেক্ষেত্রে আমি একেবারে গাফলতিটা আমি দেখতে পাইনি যতটা আমি দেখেছি। তার মধ্যেও যেইটুকু ভুলভ্রান্তি থেকে থাকে, আমি বারবার আসি, প্রত্যেকে নির্দেশ দিয়ে যাই। তার কারণ আমরা তো মানুষের পাশে মানুষের সাথে, আর ডাক্তার বা নার্সরা যারা আছেন তারা মানুষের সেবার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, তো তেনারাও তৎপর আমি দেখেছি। বা আর নতুন যারা স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছেন, তাদেরও আগ্রহ খুব, আগ্রহ সহকারে শেখার যে একটা আগ্রহ।
তারা যে মাঠটা নিয়ে দাবি করেছিল তা সেইটা।
মাঠটার ঘাস কাটার ব্যবস্থা চলছে, আমরা মেশিন বলেছি, ঘাসটা কাটানো হবে।